নিজে কপালটা পুরাইছি, নিজের কপাল নিজে। একটা জামাই দেহে দেহে আর পান মানুষ পাইনি, একটা হাঙ্গালের বিয়ে করে আইছি, খালি বড় বউর কাছেই পড়ে থাকে। টিম আমার ভাল লাগে না, সহ্য। খোঁজ খবর নাই যে আমি আসি।
কি গো বউ, এত রাগ কেমন?
ও তুমি আইছো, তা রাগ করবো না?
আইসি।
সারাদিন বড় বউর কাছে, এত বছর ধরে বিয়ে করছো, বড় বউ দিয়ে হয় নাই,
শোনো, বড় বৌদি যদি হইতো তাহলে কি আর তোমারে বিয়ে করতাম? শোনো,
এর লেগে তোর এত দেরি করে চোরের মতন, আমি সবই জানি।
আরে না শোনো, বড় বউ তো বিয়ে করেছিল আমার বাপ মা, আর তোমাকে আমি পছন্দ করে বিয়ে করছি।
হুম হুম
শোনো, তুমি হলো আমার আদরের ছোট বউ, মনে করো ওর তো হাড্ডি গুড্ডি চোরা ঘোরা ঘোরা ফেলে।
হুম এর লেগে
হ, আড্ডি গুড্ডি তো গুড়া গুড়া করবাই, লাঠি কার পিঠে ভাঙ্গা লাগে সেটা আমি দেখতাছি।
এই না মানে ইয়ে কালকে
কালকে রাতে ওর ঘরে ছিল না তুমি? আজকে রাতে তো আমার ঘরে থাকার কথা, তুমি আমার ঘরে না যাই তুমি এই ঘরে ঢুকছো কেন?
আহা, তুমি কিন্তু এটা ভুল কথা কইছো। কালকে রাতে এই ঘরে ছিল, কালকে রাতে তো তোমার ঘরে ছিল।
এই কথা কইস না, তোর ঘরে ছিল, জিজ্ঞাসা কর রে।
তুমি তারই জিজ্ঞেস করো সে কি এই ঘরে ছিল না তোমার ঘরে ছিল?
এই তুমি কালকে রাতে ওর ঘরে ছিল না? ওর ঘরে ছিল না?
না মানে
মোট
আমি শুনছি পাশের রুমে যে ভাবি আছে না, ভাবি আমার কইলো জমেলা মারলো নাকি ওরা ইটিস পিটিস চলতেছে।
হ্যাঁ, যাইতেছো সোনা পাখি, তুমি দুইটা বিয়ে করার পরে থাকতে তুমি আরেকজনের কাছে যাও।
এই দুই দুইটা বউ থাকতে হ্যাঁ,
আজকে রাতে তোমার ঘরে, কালকে রাতে তোর ঘরে আমার টিপ দিতে দিতে মনে করো আমার টিপের বাতি নিভে গেছে, আর আমি কি করবো?
তাহলে তোমারে কেডা কইছিল দুইটা বিয়ে করতে?
শোনো, এই জন্য কালকে রাতে একটু রেস্ট নেওয়ার জন্য আমার বন্ধুর রুমে যা শুয়ে আছিলাম,
আমরা কইছিলাম
এই ছোট,
একটু রহম করা যায় না?
না, কোন রকম নাই,
এই মাঝখানে সবা, আমরা দুইজন দুই সাইডে সবাই।
এই না মানে করছিলাম কি,
আরে সব সব এই সব বিয়ে করার সময় মনে থাকে না।
বহুত চান্স।
হ্যাঁ, যখন বিয়া করছিলা তখন কি কেমন করছিলা?
দেখো
ওরে কও যে তুমি ওরে ভালোবেসে বিয়ে করছো, আমার তোমার বাপ মাই নিয়ে আইছে, আবার আমার কাছে কও যে আমি তো তোমার পছন্দ করেই করছি, এখন বিয়ে করছো জ্বালা বুঝো।
হুম, না মানে কি
না মানে করছিলাম কি, শোনো, হে তো বড় বউ আর বাপ মা যেহেতু বাইসে আছে, তারা পছন্দ করে বিয়ে করাইছিল, একটু বোঝাই টুজাই থুই আইলাম। তুমি তো জানো যতই হোক বুঝাইছি যদি না মানতো প্রয়োজন পুরো পিঠে আজকে মনে করো যে নাটি ভাঙতাম, তারপরে তোমার কাছে আইতাম।
না, বড় আফারে পিটানোর দরকার নেই।
ঘুরে আসি।
না,
কারণ নেই তাতে কি হইছে? এই যে ঘাম ঝরতেছে না, এগুলো হচ্ছে ভালোবাসা, দুই বউয়ের ভালোবাসা।
একটা কাজ শোনো, এখন রাত চিল্লাপাল্লা কথা না, আশেপাশে কিরাম অঞ্চল মানুষ খারাপ করবো। কালকে সকালবেলা আব্বারে যে বিশাল মানে একশো টাকা শিকল কিনে নিয়ে আসবা,
হ হ হ
আই না কি করবি?
শিকল
তালা নিয়ে আসবো, ওর ভাই তালা দেবো, যেই পর্যন্ত যাইবো।
নাই ডায়লগ কি শিখে দেওয়া লাগতেছে?
না না, এই যে হৃদয় ভাই, ভাই দেখেন, এই যে এটা দেখেন, ওই যে ক্যামেরা এখানে।
আচ্ছা ভাই, ডায়লগ দিতে গেলে আমাদের বলে দেওয়া লাগে না
ক্যামেরার সেই চকচকা,
ভাই? এই দেখেন, উন্মুক্ত অন্ধকার, তাই না? কিন্তু কেন ঠিক আছে, মানে এরকম থাকলেই চলবো, এটাই ঠিক আছে, ন্যাচারাল, মানে রাইতের সিন রাইতের সিন মনে হচ্ছে।
আমার ক্যামেরা তো আমি বিশ্বাস করি আমার ক্যামেরা কেমন। এই যে
হুম চকচকা।
কিন্তু কিন্তু ভাই এই যে
আমি আইফোন কিনছিলাম, আইফোন বাদ দিয়ে এটা নিছি।
এটা কত নিছে?
ক্যামেরা, ভাই জনি জনি ভাই, ভাই কথাটা সময় নষ্ট করবো না, ক্যামেরা এই বাথরুমের কাজটা
এটা বত্রিশ হাজার, আইফোন এক লাখ বিরাশি হাজার টাকা। হ্যাঁ।
আইফোন অনেক সময় গরম হয়ে যায়।
এই দরজা বন্ধ যাবে।